যেতে দেবো না, যেতে দেবো না।
এই এই তুমি
আমি বিয়ে করবো, আমার বিয়ে আমার বিয়ে পড়াই দেন না ভাই।
বিয়া পড়াই দিতে মাইয়া তো রাজি হইতাছে না ভাই, তোরে যে বিয়া পড়ামু।
একটু বোঝার চেষ্টা কর ভাই।
ভাই সমস্যা কি হইছে? এই দাঁড়ান, এই ঝামেলা করেন না, কি হইছে?
ভাই এই ভাই না প্রতিবন্ধী, আর এই মাইয়া সাভার থেকে আইছে, ওর লগে
আয় আসছেন কোথা থেকে আপনি?
সাভার থেকে আইছি আমি।
দাঁড়ান, কথা বলেন। আপনার সাভার থেকে আসছেন?
হ্যাঁ।
এই যে কেরানীগঞ্জে?
হ্যাঁ।
সমস্যা কি আপনার?
সমস্যা ফেসবুকে প্রেম করছিলাম ছয় মাস যাবত।
এই ফেলার লাগে?
প্রতিবন্ধী।
এই প্রতিবন্ধী লাগে। আগে যখন প্রেম করছে তখন প্রতিবন্ধী ছিল না, অনেক সুন্দর সুন্দর ছবি ছিল, সবকিছু ছিল, দেখে পাগল হয়ে হ্যাঁ, ব্যাগ বুক নিয়ে এসেছে।
ব্যাগ বুক লয়ে এসেছেন? ব্যাগ নিয়ে এসেছে মানে সংসার করার, বিয়ে করার লাগে।
ভালোবাসি ভাই, আমার বিয়ে পড়াই দেন ভাই।
ও তো মাইয়া তো রাজি হইতাছে না, তোরে বিয়া
মায়া রাজি হইতাছে না, তোরে বিয়া করবো কেমনে?
বিয়ে পড়াই না
কেমনে মায়া তো রাজি হইতাছে না।
এখন এ শোনেন, আপনি যে এই যে বিয়ে করতে চাচ্ছেন ভাই, আপনি যে প্রেম করলেন কিভাবে তার সাথে?
আমি সমাজ ভাই এর লগে প্রেম করছি, জানেন আমি কথা বলছি ভাই।
পাও দিয়া পাও দিয়া নিচে
কত সুন্দর সুন্দর চ্যাট করছি ভাই, কত আশা ভরসা দিচ্ছে আমারে ভাই।
সুন্দর সুন্দর।
আর এই হলো কিভাবে সমস্যা?
ওই টাইফয়েড জ্বর, ওই জ্বরে থেকে মনে করেন এই যে হাত মাত ব্যাক হয়ে গেছে, পাও তেরা হয়ে গেছে।
হাত চলে গেছে,
ও, গার্জিয়ান আছে?
না ভাই, কেউ নাই।
গার্জিয়ান নাই। এখন ঘটনা হয়েছে, এখন কি করবেন আপনারা? এই যে মাইয়া তো যাইতে দিতেছে না।
করার কি আছে? মেয়ে তো রাজি হইতাছে না। রাজি
একজনের ইস্যু হয় না, দুইজন সম্মতি লাগে, আর মেয়ে তো করতেছে না, অবস্থা কি করবে এখন?
এই তোমরা যাও বাইরে যাও, যাও, তোমরা বিয়ে করো তো বলবো না, যাও, যাও, যাও,
প্রতিবন্ধী হইলে প্রতিবন্ধী হইলে কি বিয়ার কেরা উঠছে?
মানে এটা তো চাইতেছে বিয়ে করতে বিয়ে করা তো সুবিধা।
তোমার লাগে আমি সংসার করবো।
আমি তোর বিয়া করবো না, সংসার
আমি তোমার বিয়ে করবো, জান যায় না, যায় না, যায় না, যায় না।
মেজাজটা খারাপ হয়ে যায় না।
আর তো মাইয়া রাজি হইতাছে না,
মায়া রাজি হইতাছে না, বিয়ে করবো কেমনে?
আমি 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 সংসার করবো ওর লাগে, রাজি হইবো, রাজি হইবো।
মায়া তো করবো না।
আপনারা সব চলে যান, রাজি হইবো।
ওই বিয়া না করলে তুই সংসার কেমনে করবি ক?
আমার জান আমার কাছে আসছে না।
তোর কাছে আইবে।
আ- আইলে তোমার লগে সংসার করবো।
ভাই আমি যাই গিয়া, এখন সময় আছে।
না, না, না।
ধরেন।
না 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 না
চেষ্টা কর রে ভাই।
পাগল হয়ে গেছে।
শোনেন, এই
আমি ভালোবাসি, আমি মরে যাবো।
এখন আবার দেখেন মানে এটা হারেন না আমরা তাহলে বিয়ে করবো।
ভাই কি কোন বিয়া করবো? এই ইয়ার মতো প্রতিবন্ধী বিয়া করে আমি কি করবো? কি করার আপনার মাথা নষ্ট হয়েছে।
এখন ফোলা তো আপনার জন্য পাগল।
শোনেন, এখন
আমার জন্য পাগল থাকবে, আমার পাগল লাগবো না, আমি পাগল হইতে না, আমার ভালোবাসা লাগবো না।
শোনেন, এই আপনারা তাহলে এই যে ফেসবুকে দেখে লাভ দিয়ে পড়েন কেন? ফেসবুকে দেখছেন এটা কি সত্য না মিথ্যা? আপনি প্রেম করছেন, প্রেম করে একবার চলে আসছেন, আপনি এত টান প্রেমের।
আর ভাই কই না,
আবেগে এটা শুনে তো আবেগে এমন করছে লেগে চলে আসছে, যদি বিবেকে করতো তাই কিন্তু তাইলে এরকমটা হইতো না।
এত আবেগ কেন আপনাদের মধ্যে? আপনাদের তো আবেগ দিয়ে চলে আসেন, এখন সে প্রতিবন্ধী না খোরা না
ভাই আগে আমি কি আর বউ না চলে ভাই সময় আছে,
এখন আইসেন যে তখন আপনি ইয়া করেন।
আমার সাথে তুমি এমন করো না।
এই,